আমি আজ হোক কাল হোক আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো। এবং
এত কনফিডেন্স আপা কোত্থেকে যে পায় এটা আমি বুঝতে পারি না। তবে আপা আপনার একটা কথা বলি, ক্ষমতায় আপনি আসবেন কি আসবেন না এই কথা আমি বলতে পারি না। তবে হ্যাঁ, আপনি যে বাংলাদেশে আসবেন এবং আপনাকে যে বিচারের মুখোমুখি করা হবে এটা কনফার্ম। প্রিয় দর্শক মণ্ডলী, ভুলেই গেছেন হয়তো শেখ হাসিনা আপার যে বিচার করতে হবে এটা ভুলে গেছেন। নির্বাচনের কথা বইলা সংস্কার কত কথা হচ্ছে, ড ইউনূস চীন সফরে গেল, কোনো কথা বলতেছে না, শেখ হাসিনার বিচার নিয়ে মন খারাপ করছেন। না না, ঈদের দিন এত খুশির একটা বার্তা আপনাদেরকে শুনাইতে পাইরা আমার নিজেরও ভাল লাগতেছে, বুঝছেন? ড ইউনূস কথা কম বলে, কাজ তিনি বেশি করেন। আপনার যুক্তরাষ্ট্রের মহাসচিব আসছিল, তার সাথেও কথা হয়েছে, জাতিসংঘের প্রতিবেদন সেটাও আনা হয়েছে, চীন সফরে গিয়েছে সেখানেও এটা নিয়ে কথা হয়েছে। মানে হাসিনা আপার আসলে রক্ষা নাই, সাইদ মুগ্ধ এদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। আজকের ভিডিওতে আমরা জানাবো শেষ আপডেট, ড ইউনূস আসলে কি বলতেছে, শেখ হাসিনার বিচার নিয়ে তিনি কতদূর এগিয়ে যাচ্ছেন, এবং তার কথা খুবই স্পষ্ট, এই রক্তর দাগ এখনো শেষ হয় নাই, রক্ত এখনো টকবক করতেছে, তাজা রক্ত, এই রক্তর বিচার করার আগ পর্যন্ত তিনি ক্ষমতা ছাড়তেছেন না, বুঝছেন? এটা গুড নিউজ না? শোনেন, আজকে ঈদের দিন এত খুশির একটা বার্তা দিতেছি, সালামি তো দিতে পারবেন না, সালামির বদলে একটা ভিডিওতে একটা লাইক করে দিয়েন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আপনি যদি সাবস্ক্রাইব করেন ওটাই আমার সালামি। এটা আপনাদের কাছে অনুরোধ, একটু দাবি করতেছি, বুঝছেন? আর অনুরোধ করতেছি ডক্টর ইউনূসের যে কথাগুলো, দেশপ্রধানের কথা, ড ইউনূস যেটা বলছেন হাসিনার বিচার ব্যবস্থা নিয়ে, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর একটা প্রশ্ন একটু করি, সেটা হচ্ছে ড ইউনূস কেমন দেশ চালাচ্ছেন আপনার কাছে জানতে চাচ্ছি। আপনারা তো সাধারণ জনগণ, আমিও জনগণ, আমার মতামতটা আমি এখানেই দিয়ে দিচ্ছি। আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো চালাচ্ছেন, দুই তিন বছর আরও তাকে রাখা যায়, আপাতত চার বছর থাকতোই, তাই না? তো তাকে তো সময় দেওয়াই যায়। একটু কমেন্ট করেন তো ড ইউনূস কেমন দেশ চালাচ্ছে। চলেন বেশি কথা না বাড়িয়ে প্রফেসর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার বিচার নিয়ে কি বার্তা দিল একটু শুনে আসি।
যারা ইতোমধ্যে হত্যাকারী হিসেবে বিশ্বের কাছে স্বীকৃত, তাদের বিচার এ দেশের মাটিতে হবেই। ক্ষমতা আঁকড়ে রাখার জন্য তিনি পৃথিবীর সকল নিষ্ঠুরতা ছাড়িয়ে গেছেন। পতিত স্বৈরাচারের নিপীড়নের বর্ণনা উঠে এসছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের রিপোর্টে। গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতার উপর শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ যে দমন পীড়ন ও হত্যাকাণ্ড চালিয়েছে, এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে তারা। এই রিপোর্টে স্পষ্টভাবে উঠে এসেছে যে শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভকারীদের হত্যা করতে। বিগত সরকার আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী গোষ্ঠী ও সংগঠন একত্রিত হয়ে পরিকল্পিতভাবেই গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিল। মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের রিপোর্টে বলা হয়েছে, বিক্ষোভ চলাকালে প্রায় চোদ্দশো জন নিহত হয়েছেন, যার মধ্যে প্রায় তেরো শতাংশ শিশু। বিক্ষোভের সম্মুখ সারিতে থাকার কারণে আমাদের জুলাই কন্যারা নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের সমর্থকদের দ্বারা আক্রান্ত হয়েছে, এমনকি যৌন নির্যাতনের শিকার হয়েছে। জাতিসংঘের রিপোর্ট পড়ে সবার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। কি ভয়াবহতা! কিভাবে একজন প্রধানমন্ত্রী নিজ দেশে নিরস্ত্র মানুষকে হত্যার পর লাশ লুকিয়ে ফেলার নির্দেশ দিতে পারে? ক্ষমতা আঁকড়ে রাখার জন্য তিনি পৃথিবীর সকল নিষ্ঠুরতা ছাড়িয়ে গেছেন। এটাই জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে। মানবাধিকার বিষয়ক হাইকমিশনার কার্যালয়ের এই রিপোর্টকে আমরা স্বাগত জানাচ্ছি। প্রতিবেদনে যে সুপারিশ করা হয়েছে, অন্তর্বর্তী সরকার সেই সুপারিশগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, যারা গণহত্যায় জড়িত ছিল, যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, যারা ইতোমধ্যে হত্যাকারী হিসেবে বিশ্বের কাছে স্বীকৃত, তাদের বিচার এ দেশের মাটিতে হবেই।
গঠনের স্বপ্নের কথা জানিয়েছেন। আপনারা জানেন, পতিত স্বৈরাচারের নিপীড়নের বর্ণনা উঠে এসছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের রিপোর্টে। গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতার উপর শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ যে দমন পীড়ন ও হত্যাকাণ্ড চালিয়েছে, এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে তারা। এই রিপোর্টে স্পষ্টভাবে উঠে এসেছে যে শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভকারীদের হত্যা করতে। বিগত সরকার, আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী গোষ্ঠী ও সংগঠন একত্রিত হয়ে পরিকল্পিতভাবেই গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিল। মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের রিপোর্টে বলা হয়েছে, বিক্ষোভ চলাকালে প্রায় চোদ্দশো জন নিহত হয়েছেন, যার মধ্যে প্রায় তেরো শতাংশ শিশু। বিক্ষোভের সম্মুখ সারিতে থাকার কারণে আমাদের জুলাই কন্যারা নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের সমর্থকদের দ্বারা আক্রান্ত হয়েছে, এমনকি যৌন নির্যাতনের শিকার হয়েছে। জাতিসংঘের রিপোর্ট পড়ে সবার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। কি ভয়াবহতা! কিভাবে একজন প্রধানমন্ত্রী নিজ দেশে নিরস্ত্র মানুষকে হত্যার পর লাশ লুকিয়ে ফেলার নির্দেশ দিতে পারে? ক্ষমতা আঁকড়ে রাখার জন্য তিনি পৃথিবীর সকল নিষ্ঠুরতা ছাড়িয়ে গেছেন। এটাই জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে। মানবাধিকার বিষয়ক হাইকমিশনার কার্যালয়ের এই রিপোর্টকে আমরা স্বাগত জানাচ্ছি। প্রতিবেদনে যে সুপারিশ করা হয়েছে, অন্তর্বর্তী সরকার সেই সুপারিশগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, যারা গণহত্যায় জড়িত ছিল, যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, যারা ইতোমধ্যে হত্যাকারী হিসেবে বিশ্বের কাছে স্বীকৃত, তাদের বিচার এ দেশের মাটিতে হবেই। প্রিয় দেশবাসী, আপনারা জানেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকেই গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় গুজবের যেন এক মহোৎসব চলছে। দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। অভিনব সব প্রক্রিয়ায় গুজব ছড়ানো হচ্ছে। এক ছবির সঙ্গে অন্য ছবি জুড়ে দেওয়া হচ্ছে, ঘটনা একটা, ছবি আরেকটা। এরকম ফটোকার্ড বানিয়ে অন্য দেশের ঘটনাকে এদেশের ঘটনা হিসেবে চালিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে ফেলছে। যতই নির্বাচন কাছে আসবে, এর রূপ আরও ভয়ঙ্কর হতে থাকবে। কারা এর পেছনে আছে, কেন আছে, তা আপনাদের সবারই জানা আছে। আমরা এই গুজব ও মিথ্যা তথ্যের প্রচারণা রোধ করতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছি। জাতিসংঘের মহাসচিব এর মোকাবেলায় আমাদের সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়ে গেছেন। দেশবাসীকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে জুলাই অভ্যুত্থানের প্রথম পর্ব সফলভাবে সমাপ্ত হয়েছে। প্রথম পর্বের সমাপ্তির মধ্য দিয়ে অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব শুরু হলো। সবসময় মনে রাখতে হবে, আমরা কিন্তু যুদ্ধাবস্থায় আছি। গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মস্ত বড় হাতিয়ার। গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকবেন, গুজবকে অবহেলা করবেন না। বহু অভিজ্ঞ সমর বিশারদ এই গুজবের পেছনে দিনরাত কাজ করছে। সীমাহীন অর্থ এর পেছনে নিয়োজিত আছে। এর মূল লক্ষ্য জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করা। আমরা তাকে ব্যর্থ হতে দেব না। আমাদের সামগ্রিক ঐক্য পলাতক শক্তির গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে। তারা এই ঐক্য ভাঙতে চায়। তাদের অভিনব কৌশল আপনি টেরই পাবেন না। আপনি বুঝতেই পারছেন না কখন তাদের খেলায় আপনি পুতুল হয়ে গেছেন। আমাদের সচেতনতা এবং সামগ্রিক ঐক্য দিয়েই এই গুজবকে রুখতে হবে। পলাতক অপশক্তির ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইতিমধ্যে জাতীয় ঐকমত্য কমিশন তাদের কাজ শুরু করেছে। ছয়টি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ আটত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি দেওয়া হয়েছে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু হয়েছে। দেশের রাজনৈতিক দলগুলো খুবই ইতিবাচকভাবে সংস্কার কাজে সাড়া দিয়েছেন, তাদের মতামত তুলে ধরছেন। কোন রাজনৈতিক দল কোন কোন সংস্কার প্রস্তাবে একমত হয়েছেন, কোনটিতে দ্বিমত হয়েছেন, সেসব তারা জানাচ্ছেন। এটা আমাদের জাতির জন্য অত্যন্ত সুখকর বিষয় যে প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে মত দিচ্ছেন। ঐকমত্য কমিশনের মাধ্যমে।
প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের কথা খুব স্পষ্ট, আপনারা শুনলেন। তিনি খুবই স্পষ্টবাদী মানুষ, ঘোর প্যাঁচ বোঝেন না। আমি পার্সোনালি যেটা মনে করি, তার কোনো কিছুর অভাব নাই। তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, এটাই আমাদের জন্য অনেক। দেশের জন্যই কাজ করতেছেন, কারণ দিন শেষে মানুষের দোয়া ছাড়া কবর আপনি কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আমাদের গ্রামে একটা মুরব্বী আছে, তার একশো বিঘার উপরে জমি, বুঝছেন, তার নাম হচ্ছে মন্টু। তো তার বাবা যিনি ছিলেন আর মা যিনি ছিলেন, আজকে ঈদের দিন আমার আম্মু আব্বুর সাথে গল্প হলো, তার বাবা মার গল্প হচ্ছে যে আমাদের যখন চাউল ছিল না, সে এসে বাড়ি বাড়ি চাউল দিয়ে যাইত। তার ব্যাট থেকে মানুষ ধান চাউল নিয়ে আসতো খাওয়ার জন্য। কেউ যদি না খেয়ে থাকতো বাড়িতে বাড়িতে ভাত দিয়ে যাইতো। এত ভালো মানুষ ছিলেন। তো তার সুনামি এখনো তার ব্যাটারা খাইতেছে।
তো এটা কেন হয়েছে? শুধুমাত্র কেবলমাত্র জনগণের উপকার করার জন্য। দিন শেষে আপনার টাকা পয়সা কিছুই আপনার সাথে যাবে না, দোয়া, মানুষের ভালোবাসা, মানুষের জন্য কিছু করবেন, এর চাইতে বড় কিছু হতে পারে না। তো প্রফেসর ইউনূসের তো এখন কবর পথের যাত্রী, তার তো বয়স হয়ে গেছে। তো এখন তিনি চাচ্ছেন যে দেশের জন্য কিছু করে ভালোবাসা কুড়াইতে। এমনিতেও তার অনেক ভালোবাসা আছে দেশ বিদেশে, তার সুনামের তো অভাব নাই, বোঝেন নাই? তো এটা আমার কাছে পার্সোনালি মনে হয়, বাকি আপনাদের কাছে কি মনে হয় এটা জানাবেন। তো আজকের এই ভিডিওটাই আপনাদেরকে দেখানোর ছিল। আপার বিচার অবশ্যই হবে ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেন? এই পর্যন্ত যারা দেখতেছেন, বিএনপি যদি ক্ষমতায় আসে শেখ হাসিনা আপার কি বিচার হবে? আপনি কি মনে করেন? এই পর্যন্ত যদি কেউ কমেন্ট করেন, আমি এই কমেন্ট দেখলেই বুঝবো যে আপনি এই পর্যন্ত দেখছেন, বুঝছেন যে শেখ হাসিনা আপার বিচার বিএনপি আসলে হবে কি হবে না, হ্যাঁ, তখন বুঝতে পারবো। তো যাই হোক, ভালোবাসার মানুষ সকলে, এই পর্যন্ত আজকের ভিডিও ছিল। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।